হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই শীত শীত সকালে সকালে উঠে কাজ হচ্ছে আমার দুধ গরম করা, ডিম সিদ্ধ করা, গরম জল করা, গরম জল করে ফ্লাস্কে ভরে দেওয়া। আর এই যে আমার চা হয়ে গেছে, চা খাবো। আর এখানে রাত্রেবেলায় ছোলা আর হচ্ছে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, ওর বাবা খাবে, প্রত্যেকদিনই খায় সকালে উঠে, আর আমরা খাবোই। তো ডিম সিদ্ধ হয়ে যাচ্ছে। এদিকে আমি সবজি কেটে নিয়েছি, পেঁপে কেটেছি। তো আমার তো সকালে রোজই একটা সবজি আর রুটি বানাতে হয়, তো আমি প্রেশার কুকারে এই সবজিটা করে নেব। এখানে দেখেন আমার পেঁপের তরকারিটা হয়ে গেছে, আর রুটি ওইদিকে আমি সেঁকতে বসে গেছি, রুটিটা হয়ে যাবে। আর আজকে রান্না করব ফুলকপি দিয়ে পনির, আর কিছু করব না, এটা দিয়ে একটা করলেই হয়ে যাবে। আর আগের দিনে ডাল আছে, আর কোনো সবজি করলে খেতে চায় না, তো আর কিছু করবো না। আর এখানে দেখেন ডিম শুদ্ধ করেছিলাম সকালে, একটা ডিম থেকে গেছে, সেটাও আজকে দিয়ে দেবো তরকারির মধ্যে। এখানে পনিরগুলো কেটে নিয়েছি আর ফুলকপিও কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তো এখানে দেখেন তেল গরম বেশি হয়ে গেছিলো, আর ফুলকপিতে একটু হয়তো জল ছিল, ছাড়তে গিয়ে চারিদিকে তেল ছিটে একাকার হয়ে গেছে। তো আলু ফুলকপি ভাজা হয়ে গেলে তখন আমি এটাকে ভাজবো। এখানে মশলা দেখেন দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাজু, আর কিশমিশ কাজু দিয়েছি, এটা দিয়ে খুব ভালো লাগে। তো তেলটা ভাজা হয়ে গেছে, এবার তেলে আমি তেজপাতা আর লবঙ্গ এলাচ সব দিয়ে দিলাম, গোটা মশলা। এটা ভাজা হয়ে গেলে এবার যেটা আমি মশলা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এইভাবে মশলা করলে এটা খেতে আমার ভালো লাগে। একটু কাজু, তারপর পোস্ত, আজকে পোস্ত দেওয়া হয়নি, শুধু কাজু দিয়েছি, টমেটো, আদা, রসুন সামান্য করে করে, আর লঙ্কা, পেঁয়াজ যা দেয়। তো আমি গ্রেভিটা এবার আমি ভালো করে মশলাটা কষে নিলাম। কষার পরে এই যে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। আর পনিরটা জল দেওয়ার পর তারপরে দেবো, যেহেতু পনিরটা নরম জিনিস আগে থেকে দিয়ে দিলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে আর সবজিটাও কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে দিলাম, এবার আমি ভালো করে ঢেকে দেবো, ভালো করে সিদ্ধ করে নেব। ফুলকপি আর আলুটা বেশিক্ষণ লাগবে না, যেহেতু ভাজা ভাজা আছে। তো সিদ্ধ হয়ে গেলে তারপরে পনিরটা ছেড়ে দেবো। তো আমি ভালোভাবে ঢেকে দিলাম। আর এখানে হচ্ছে পনিরটা ভাজা আছে। এই মতো অবস্থা আমি একটু চিনি দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। তো আমি এইভাবে দিলে একটু টেস্টটা বেশি হয়, ভালো লাগে। একটু লবণের সঙ্গে একটু সামান্য মিষ্টি মিষ্টি হলে আমাকে এগুলো তরকারি খেতে খুব ভালোই লাগে।
তো চিনিটা দেওয়ার পর এই যে একটা ডিম ছিল সিদ্ধ, ওটাকেও দিয়ে দিলাম, আর এই যে ভেজে রাখা পনিরটাও দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে ঢেকে নেব যাতে ভালো করে পনিরের ভিতরে সব মশলা ঢুকে যায়, লবণ, হলুদ আর মিষ্টি টিষ্টি, মানে যেরকম মশলা দিয়েছিলাম সবই যাতে পনিরের ভিতর ঢুকে যায়, তাহলে খেতে ভালো লাগবে। এবার ভালো করে আমি সব কিছু সিদ্ধ করে নেব, আবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের দেখাচ্ছি, এটা কোনো আমি রেসিপি বলছি না বা করছি না। তো এই যে আবার একটু ঢাকনা উঠে আমি এখন একটু ঘি দিয়ে দিচ্ছি। এটাও আপনারা দিতে পারেন আপনাদের পছন্দ মতো, যার যেটা পছন্দ সেভাবে দিবেন। আমাকে ভালো লাগে আমি এটা এভাবে দিলাম। তো ঘিটাও আমার ঘি ফ্লেভার, দই ফ্লেভার বলেন, মানে দুধের যত রকম আছে আইটেম সবই আমার পছন্দ খুব। তো এইভাবে দিলে, আর যেহেতু গোটা গরম মশলা আছে, এই সেন্টটা, ঘিয়ের সেন্ট আর তার সঙ্গে পনির একবারে খুবই সুন্দর লাগে, আর সেন্টটা খুব সুন্দর বেরিয়েছিল। তো এখানে আমার পনির রান্নাটা প্রায় হয়ে গেল। এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখেন কিছুটা বাসন আছে, সেগুলো মেজে নেব। আর আমার ঘরও গোছানো হয়নি, বিছানা এগুলোকেও আমি মাঝখানে গুছিয়ে নেব। তারপর দেখা হচ্ছে গোছানোর পর। তো এখানে আমার রান্না কমপ্লিট। একটু গ্রেভি রেখেছি, গ্রেভিটাই একটু পরে আবার শুকিয়ে যাবে, টেনে নেবে। আর গ্রেভিটা সবাই পছন্দ করে, ছেলে মেয়ে ওর বাবা সবাই গ্রেভিটাই বেশি পছন্দ করে। তো এখানে আমার ভাতও হয়ে গেছে আর রান্নাও কমপ্লিট। এবার মেয়েকে আমি খেতে দিয়ে দেবো। এখানে জল বসিয়েছি স্নান করার জন্য। আর রান্নাঘরের কাজ তো পুরো কমপ্লিট। এখানে আমার বিছানাও গোছানো হয়ে গেছে। রান্না করতে করতে এগুলো কাজ করে নিতে হয়। তো দেখেন মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ও স্কুলে যাওয়ার পরীক্ষা চলছে এখনও। তো গরম ছিল, মাখতে পারছিল না, যেহেতু গরম গরমই ওকে খাবার খুলে দিয়েছে, এখনই রান্না হলো। তো মেয়ে খেয়ে নেবে, খেয়ে রেডি হয়ে যাবে স্কুল যাওয়ার জন্য। তো এখন আমি মেয়েকে নিয়ে চললাম স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য, রেডি হয়ে গেছে। তো স্কুল থেকে এসে আবার দেখা হবে। এখানে লিয়ানা দেখেন দুপুরবেলা আমার কাছেই ছিল।
কি করলে? কি করলে? কি করলে তুমি? কি করলে তুমি? খেলা করলে? এ ঘুম হচ্ছে, দেখছো দেখছো কেমন উল্টে যাচ্ছে, উল্টে পাল্টে যাচ্ছে, উল্টে পাল্টে যাচ্ছে, কেমন উল্টে পাল্টে যাচ্ছে। লিয়ানা, তুমি কোথায় এসেছো? তুমি আমার পাশে ঘুমাইছো? লিয়া আমার পাশে ঘুমিয়ে আছে। লিয়ানা আমার পাশে ঘুমিয়ে আছে।
কই দিদু, দিদিমণি কই? আমার ছোট্ট দিদিমণি কই? কত হাসি, কত হাসি তোমার, কত হাসি। হ্যাঁ, তুমি তুমি চাদরটা উঠিয়ে দিলা পা দিয়ে, গা ঢাকবা না, ঢেকে রাখবা না পাটা? ঠান্ডা লাগছে যে। দেখি এটা উঠিয়ে দাও, এটা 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 দিয়ে পাটা ঢেকে নাও। এলে বাবলে, এলে বাবলে, এটা এটা কে আছে? এটা কে আছে? এটা লাল পরি, নীল পরি, মুখে হাত দেয় না, এটা লাল পরি। ও ছোট্ট আপু কই? আপু, আপুমুনি, ও আপুমুনি, এটা আপুমুনি, এটা আপুমুনি, আপু আপুমুনি, এটা খেলা করো আমার সঙ্গে, আমার সঙ্গে খেলা করছো তুমি, তুমি আমার সঙ্গে খেলা করছো। পাপা পাপা পা, আব্বু বলো তো, আব্বু আব্বু বলো তো, কথা বলছি না বলো তো, এখন শোনাও তো, আব্বু আব্বু আব্বা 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 বলো তো, একবার বলে শুনিয়ে দাও তো, আব্বা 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 বলো, আব্বু আব্বু বলো, বলো কি বলতে পারো তুমি বলো, আব্বু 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 বলো, কথা বলো, পাপা পাপা পাপা।
তো এখানে সন্ধ্যাবেলা, সন্ধ্যার পর লিয়ানা উপরেই ছিল, ও আমার সঙ্গে খেলা করছিল। আর এইদিকে দেখেন আমার মেয়ে পড়াশোনা করছে, আবার ওর দিকে তাকাচ্ছে, এই করছে। আর ও চুপচাপ শুয়ে শুয়ে চারিদিকে দেখছে শুধু। আর মেয়ের যেহেতু লাস্ট পরীক্ষা আছে, তো বললাম একটু পড়ে নে, পড়াশোনা না করলে তো হবে না। তো ও একটু পড়ছে আর ওর সঙ্গে খেলা করছে, আর আমি ওকে নিয়ে খেলা করছি। যেহেতু কান্না করছিল, উপরে এসেও রেখে গেল। আমার সঙ্গে থাকে বেশিরভাগ সময়, খেলা করে, শান্ত থাকে। তো ওরা পড়াশোনা করছে আর আমার খেলা করছি লিয়ানার সঙ্গে। আর এর সাথে সাথে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।